পারিনি, কিন্তু অনগোয়িং এই জিনিসটা আমরা বজায় রাখবো এবং এই সার্টিফিকেট ভালো ফর্মে আমরা ভবিষ্যতে এভাবে ফেলিসিটেট করবো। যখন আমরা ডিএম স্যারের কাছে চৌষট্টি খানা পঞ্চায়েতকে ডেকে ফেলিসিটেট করব, আপনারা প্লিজ ওইটা একটু ব্রডকাস্টিং এর দায়িত্ব নেবেন, কারণ হচ্ছে ওটা আমাদের স্টেটের মধ্যে একটা ইউনিক কাজ এবং এই ব্রডকাস্টিংটা সবার ইন্সপিরেশন অনেকটা বাড়িয়ে দেয় এবং এটা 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 একটা good inspirational factor for all. Please এটা রিকোয়েস্ট করবো আপনাদের, আমরা জানাবো অবশ্যই টাইমিং, তো ওইটা একটু ব্রডকাস্ট যেভাবে করা সম্ভব বাইরে, এটা কিন্তু প্লিজ ওই ওই দিনটা করবেন, ওটা আমাদের তরফ থেকে বিশেষ বিশেষ রিকোয়েস্ট।
আমরা সারা বছরই বিভিন্ন প্রোগ্রাম কভার করে থাকি এবং বিভিন্ন কাজের রাজনৈতিক থেকে শুরু করে বিভিন্ন ক্লাবের যে প্রোগ্রামগুলো করে থাকি, কিন্তু আমরা এই ধরনের কাজে যুক্ত হতে পেরেছি, এটি আমাদের কাছে খুব ভালো লাগছে। এবং ভবিষ্যতে যাতে আরো বেশি করে অন্যান্য সংস্থাও এগিয়ে আসে, কেননা যে লক্ষ্য নিয়ে আমরা এগোচ্ছি টিবি মুক্ত সমাজ সাথে সাথে সেটা যাতে সঠিকভাবে হয়, সেই জন্যেই সবাই কাছে আবেদন এবং সেই জন্যেই আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করার জন্য যে আমরা শুধু সাংবাদিকতা করি না, আমরা সবাই খবর করি না, আমরা যাতে নিজেরাই মানুষের পাশে দাঁড়াতে পারি সেই লক্ষ্য নিয়েই কিন্তু আমরা আজকে এই প্রকল্পে হাত বাড়িয়েছি এবং আগামী ছ মাস ধরে আমরা এই চেষ্টা চালিয়ে যাব।
Thank you.
Rashbehari Mallick বাবুর কাছে প্রথম পুরস্কার। এরপরে আছে নারায়ণ সেনাপতি। নারায়ণ সেনাপতি কি উপস্থিত আছেন? Thank you. Gauribala Pal আছেন? গৌরীবালা পাল, ঠিক আছে, thank you. Sheikh Saftaruddin, তুমি চলে যাও, এগিয়ে চলে।
এদের অ্যাডপ্ট করা। আরও অনেকে আছেন যারা টিবি অ্যাডপ্ট করে, মানে টিবি পেশেন্টদের ফুড সাপ্লিমেন্ট অ্যাডপ্ট করে মানে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, সেই জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তো টিবি বহুদিনের রোগ, একে আগে আমরা বলতাম ক্ষয় রোগ, ধীরে ধীরে মূলত ফুসফুসের রোগ ছিল, এখন তো এক্সট্রা পালমোনারি টিবি অনেক প্রাদুর্ভাব আমরা দেখেছি। পূর্ব মেদিনীপুরে কিন্তু এক্সট্রা পালমোনারি টিবি টিবি রোগটা কিন্তু ধরা পড়ে যেটা, সেটা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এক্সট্রা পালমোনারি টিবি, মানে ও ডায়াগনোসিস করা কষ্ট। আমাদের গ্রামীণ ডাক্তারবাবুদের কাছে প্রথমে চলে যান, ওরা ইরেগুলার অ্যান্টিবায়োটিক ব্যবহার করল, ওদের আলটিমেটলি নির্ধারণ করাটা খুব কষ্ট সাপেক্ষ হয়ে যায়। আর একটা যেটা যেটা হচ্ছে আস্তে আস্তে করে এখন যেটা অল্টারনেটিভ রেজিমেন্ট ছিল ওটা থেকে এখন রেগুলার রেজিমেন্ট এসছে। তো মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট এটা এখন এমডিআর এক্সডিআর এখন কিন্তু খুব বাড়ছে। তার কারণ হচ্ছে আমরা অ্যাডিশন টু অ্যাডিয়ারেন্ট টু যে প্রোটোকল আছে এটা আমরা করছি না, রেগুলার ওষুধ খাওয়া ইত্যাদি ইত্যাদি, সেই জন্য বিভিন্ন ভলেন্টিয়ার্সও আছে। আর একটা বড় সুখবর দিই, আমরা পূর্ব মেদিনীপুর মানে ইনক্লুডিং নন্দীগ্রাম সত্তরটা আমরা পঞ্চায়েত টিবি মুক্ত পঞ্চায়েত পেয়েছি। কত? Sixty four.
জরুরি বলাটা, সেটা হচ্ছে আমরা খবর করতে এসেছিলাম এবং আমাদের যে জেলার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি আমাদের খবর করার জন্য এই প্রস্তাবটা দিয়েছিলেন। তখনই আমরা জানতে পারি যে অ্যাডপ্ট করা যায়। তো আমরা সেই কথাটা শুনেই এত দ্রুত, মানে এক সপ্তাহের মধ্যে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরাই তমলুক শহরে মিউনিসিপ্যালিটি এলাকায় যারা আছে তাদের আমরা এখনই দেবো, এখন থেকেই শুরু করব। এবং আমাদের আপনারা জানেন হয়তো জানি না যে আমরা পূর্ব মেদিনীপুর জেলায় বিভিন্ন সংগঠন আছে সাংবাদিকদের, তার মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা সদরে তমলুক শহরে তমলুক জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাব, যেখানে সমস্ত হাউসের সদস্যরা রয়েছে, সাংবাদিকরা রয়েছে। এবং আমরা একটা বসন্ত উৎসব করি, বসন্ত উৎসব চব্বিশ তারিখ গিয়েছে এবং একদিন মাত্র আমরা সময় পেয়েছি, তার মধ্যে আমরা এই কাজটা করতে পেরেছি। আগামী ছ মাস আমরা এটা করে যাব এবং আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে আমরা কিন্তু আরো বেশি ইন্সপায়ার হব এবং আমরা আরো মানে দিতে পারবো, মানে সাহায্যের হাত বা সাহায্য নয়, মানে মানুষে মানুষের হাত ধরা, মানুষে মানুষের হাত ধরা, এটাই আমরা চাই। আর আর কিছু বলবো না। আর আরেকটা কথা বলবো যে আমাদের আমাদের যে তমলুক জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবে যত সদস্য আছে সমস্ত সদস্যরা কিন্তু এক কথায় এটা মানে মেনে নিয়েছে। এবং সামনেই লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে যাতে কোনো ধরনের অসুবিধে না হয়, আমরা সাংবাদিক, আমরা খবর করে বেড়াই, তো এইটা মানুষের পাশে থাকাটাও আমরা মনে করি এটা কোনো অসুবিধা হবে না। তো সবাইকে ধন্যবাদ, নমস্কার।
আপনাদের কর্মসূচিটা কি ছিল?
পূর্ব মেদিনীপুর জেলার জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে নিক্ষয় মিত্র যে প্রকল্প রয়েছে তাতে বিশ্বে যে যক্ষা মুক্ত গড়ে তোলা, সেই উদ্যোগে যে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকদের দপ্তর থেকে আমাদের প্রস্তাব দেওয়া হয়েছিল, সেই মতো আমরা তমলুক জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের পক্ষ থেকে ছ মাসের জন্য আমরা তমলুক পৌরসভা অর্থাৎ তাম্রলিপ্ত পৌরসভা এলাকায় যেসব যক্ষা পেশেন্ট রয়েছে তাদের আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো ছ মাস ধরে। এবং তার প্রথম পর্যায়ে আজকে এই সিএমএইচের দপ্তরে হলো এবং সেখানে আমরা ষোলো জনের হাতে আমরা এক মাসের খাবার তুলে দিলাম। আগামী ছ মাস ধরে এই এই এটা আমরা দেবো এই খাবারটা। আমার নাম কাজল মাইতি, তমলুক জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সম্পাদক। এই যে টিবি মুক্ত যে করার জন্য যে অ্যাডপশন করা, কি বলবেন আজকের প্রোগ্রামে?
আমাদের আরএনটিসিপি প্রোগ্রাম মানে এনটিইপি প্রোগ্রাম এখন পরিবর্তিত হয়ে নাম হয়েছে ন্যাশনাল টিবি এলিমিনেশন প্রোগ্রাম। এই প্রোগ্রামের একটা বড় আহ্বান সমস্ত প্রাইভেট অর্গানাইজেশান, ইন্ডিভিজুয়াল সবার কাছে আছে যে টিবি পেশেন্টদেরকে অ্যাডপ্ট করা। অ্যাডপ্ট করা মিনস নিক্ষয় মিত্রর মাধ্যম দিয়ে নিউট্রিশনাল সাপোর্ট দেওয়া। আমরা এটা সবাই জানি যে টিবি পেশেন্টদের ক্ষেত্রে বেশিরভাগই দেখা গেছে সোশিও ইকোনমিক কন্ডিশনটা খুব একটা ভালো জায়গায় থাকে না এবং তাদের ক্ষেত্রে নিউট্রিশনাল সাপোর্ট একটা খুবই গুরুত্বপূর্ণ তাদের এই রোগটাকে প্রতিহত করার ক্ষেত্রে। এবং এক্ষেত্রে আমরা সমস্ত অর্গানাইজেশন কাছে আহ্বান জানিয়েছিলাম যে আপনারা এই পেশেন্টদেরকে অ্যাডাপ্ট করুন এবং নিক্ষয় মিত্র সাপোর্ট দিন। এবং এই আহ্বানে সাড়া দিয়ে আমাদের তমলুকের জার্নালিস্ট রিক্রিয়েশন ক্লাবের সদস্যরা ওনারা এগিয়ে এসছেন এবং আজকে এই বিশ্বযক্ষা দিবসের দিনে ওরা ওনারা আমাদের তমলুক মিউনিসিপ্যালিটির সমস্ত পেশেন্টকে নিউট্রিশনাল সাপোর্ট দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছেন এবং আজকে ওই পেশেন্টদেরকে প্রথম যে সাপোর্ট সেটা ওনারা তুলে দিয়েছেন। এটার জন্য ওনারা আজকে ষোলো জন পেশেন্টের হাতে আমাদের মানে খাদ্যপণ্য সমস্ত তুলে দিয়েছেন নিউট্রিশনাল সাপোর্ট। এটা ওনারা পুরো পেশেন্ট যতদিন ট্রিটমেন্ট নেবে ছ মাস পর্যন্ত, ছ মাস পর্যন্ত এই সাপোর্ট ওনারা দিয়ে থাকবেন। আর এই আজকের এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমাদের তরফ থেকে আমাদের District Health and Family Welfare Society এবং আমাদের ন্যাশনাল টিবি এলিমিনেশন প্রোগ্রামের তরফ থেকে আহ্বান সমস্ত অর্গানাইজেশনের কাছে যে আপনারাও এগিয়ে আসুন। আমাদের এই সমস্ত আমাদের প্রায় এক হাজারের মতো টিবি পেশেন্ট জেলায় এখন ট্রিটমেন্টের আওতায় আছে। এই সমস্ত পেশেন্ট যাতে একে একে আমরা তাদেরকে নিউট্রিশন সাপোর্ট দিতে পারি, এই জন্য আপনাদের কাছে আহ্বান যে আপনারা এই পেশেন্টদেরকে নিক্ষয় মিত্রর মাধ্যম দিয়ে অ্যাডপশন করুন এবং ওনার হাত ওনাদের হাতে এই নিউট্রিশনাল সাপোর্ট সহায়তাটা তুলে দিন, যাতে করে ওরা ট্রিটমেন্টটা ঠিকভাবে নিতে পারে এবং সুস্থ জীবনের মধ্যে ফিরে আসতে পারে। ধন্যবাদ। আমার নাম Suman Kalyan Adhikari, District Programme Coordinator, National T B Elimination Programme.
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.